ওকে, তো আমরা আজকে আমাদের এই ভিডিওটিতে আমাদের কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ এই চ্যাপ্টারটির দুইটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন সলভ করব। একটি হলো অম্লত্ব কিভাবে নির্ণয় করব কোনো একটি ক্ষারকের, এবং অপরটি হলো রাজ অম্ল কি, এই ব্যাপারটা জানবো। তো রাজ অম্ল কি, এটা খুবই ইজি একটা সংজ্ঞা। আগে আমরা এটা নিয়ে কথা বলি, এরপরে একটা ক্ষারকের কিভাবে অম্লত্ব নির্ণয় করা যায় সেটা আমরা সলভ করে দিই। তো রাজ অম্লটা কি দেখেন, রাজ অম্ল হলো একটা অ্যাসিডের মিশ্রণ, ঠিক আছে? একটা না, ঠিক দুইটা অ্যাসিডের মিশ্রণ। আমরা অলরেডি আগের ভিডিওতে চারটা অ্যাসিডের নাম পড়েছিলাম, hydrochloric acid, sulphuric acid, phosphoric acid, nitric acid. তো এখানকার চারটা অ্যাসিডের আর মধ্যে দুইটা অ্যাসিড, একটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা হলো HCl, এবং আরেকটা হলো নাইট্রিক অ্যাসিড যেটা হলো HNO3। এই দুটা অ্যাসিডকে যদি আপনি মিশ্রণ করেন তাহলে একটা নতুন অ্যাসিড পাবেন, এবং সেই নতুন অ্যাসিডটাকে আমরা বলি রাজ অম্ল। হ্যাঁ, রাজ অম্ল বলি। তো এই রাজ অম্ল দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ধাতু যেগুলো আছে, যেগুলোর দাম অনেক বেশি, যেমন সোনা কিংবা প্লাটিনাম, এই টাইপের বিভিন্ন দামি ধাতুগুলো একবারে ঠিক কিনা কিংবা সঠিক কিনা, এদের সাথে ভেজাল মেশানো আছে কিনা, এইগুলো ইত্যাদি নির্ণয় করা হয়। তাহলে রাজ অম্লটা কি? যদি আপনি হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডকে যদি যোগ করে একটা নতুন অ্যাসিড পান, সেটি হলো রাজ অম্ল। আবার এটা মিক্সড করার একটা সিস্টেম আছে, আপনি যদি এটা 3 অনুপাতে নেন, এটাকে আপনাকে নিতে হবে 1 অনুপাতে। তার মানে আপনি যেই পরিমাণটা নাইট্রিক অ্যাসিডের নেবেন তার থেকে 3 গুণ পরিমাণ, তার থেকে 3 গুণ পরিমাণ আপনাকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিতে হবে, ঠিক আছে? এটা যতটুকু নিচ্ছেন তার থেকে 3 গুণ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে তাদেরকে যদি আপনি যোগ করে দেন, তাহলে আপনি যেই দ্রবণটা পাচ্ছেন সেটা হলো রাজ অম্ল, ঠিক আছে? এখানে এটাই বলা আছে যে 3:1, এই অনুপাতে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং গাঢ় নাইট্রিক অ্যাসিডকে মিলাই বা মিশ্রণ করি, তাহলে আমরা এই যে একটা দ্রবণ পাই সেটাই হলো রাজ অম্ল। এটা একবারেই একটা ইজি কনসেপ্ট, ঠিক আছে? তো আমরা জেনে গেলাম যে আসলে এই রাজ অম্লটা কি। তারপর আমি এখন চলে যাব একটা ইম্পর্টেন্ট টপিকে, সেটা হলো অম্লত্ব আমরা আসলে কিভাবে নির্ণয় করি। তো আমি একটু বলে রাখি, অম্লত্বটা আসলে ক্ষারকের নির্ণয় করতে হয়, ক্ষারকের অম্লত্ব নির্ণয় হয়, অম্লত্ব নির্ণয় হয়। আর অম্লের মানে অ্যাসিডের ক্ষারকত্ব নির্ণয় করতে হয়। তাহলে ক্ষারকের কি নির্ণয় করি আমরা? ক্ষারকের আমরা অম্লত্ব নির্ণয় করি এবং অম্লের আমরা ক্ষারকত্ব নির্ণয় করি। তো আমাদের এই অম্লের ক্ষারকত্ব নির্ণয় করতে বলা হয় না, আমাদের পলিটেকনিকে এই কোশ্চেনটা আসে না, কিন্তু এইগুলো আপনি বইয়ে দেখবেন অম্লের ক্ষারকত্ব নিয়েও কিন্তু অনেক কোশ্চেন আছে, কিন্তু এটা আমাদের আসে না, আমরা এটা নিয়ে কথা বলবো না। আমরা জানবো যে ক্ষারকের অম্লত্বটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা জানবো। তো এই অম্লত্বর ব্যাপারটা কি? ক্ষারকের অম্লত্ব মানে ক্ষারক কতগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারে।
ক্ষারক কতগুলো অ্যাসিডের সাথে, একটা অ্যাসিড, দুইটা অ্যাসিড, তিনটা অ্যাসিড, কয়টা অ্যাসিডের সাথে একসাথে যোগ হইতে পারে, সেটার পরিমাণটা হলো ক্ষারকের অম্লত্ব। ঠিক আছে, এটাই। তার মানে ও কতগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাতে পারে, কতগুলো অ্যাসিডকে সে প্রশমিত করতে পারে, সেটাই হলো এই ক্ষারকের অম্লত্ব। তো দেখেন এখানে অনেকগুলো ক্ষারক দেওয়া আছে, aluminium 2 oxide, aluminium 2 oxide, ferric oxide, calcium oxide, zinc oxide, magnesium oxide, 5টা ক্ষারক দেওয়া আছে যেগুলোর আমাদের কি করতে হবে, অম্লত্ব নির্ণয় করতে হবে। আমরা আগে পড়েছিলাম কি, আমাদের ক্ষারকের ভিতরে OH মাইনাস থাকবে, তাই না? এটা পড়েছিলাম। এখন দেখেন এখানে কিন্তু OH নাই, শুধু O আছে, এটাও কিন্তু ক্ষারক। আমরা তখন এটা পড়ি নাই, কিন্তু আসলে এই O থাকলেও এটা ক্ষারক হবে। আরহেনিয়াসের মতবাদে কি বলা ছিল, যদি শুধু হাইড্রোক্সাইড আয়ন OH মাইনাস আয়ন দান করে তবে তারাই ক্ষারক, কিন্তু O মাইনাসও যদি থাকে, শুধু O থাকলে তারাও আসলে ক্ষারক হয়। এটাও আমরা একটু জেনে রাখি, হ্যাঁ, এটাও আমরা জেনে রাখলাম। এখন আমরা ডিরেক্ট অম্লত্ব কিভাবে নির্ণয় করব সেটাতে চলে যাই। দেখেন aluminium oxide, aluminium oxide, aluminium 2 O3, এটা 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাতে পারে। কয়টা? সর্বোচ্চ কয়টা? 6টা। সে 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাইতে পারে, এই কারণে এই অ্যালুমিনিয়াম অক্সাইডের অম্লত্ব 6। ফেরিক অক্সাইড এটাও 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে, এর জন্য এটার অম্লত্ব 6। ক্যালসিয়াম অক্সাইড মাত্র 2টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে, এটার অম্লত্ব 2। জিঙ্ক অক্সাইড এটাও 2টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে, এটার অম্লত্ব 2। ম্যাগনেসিয়াম অক্সাইড এটাও 2টার সাথে বিক্রিয়া ঘটাবে, এর জন্য এটার অম্লত্ব 2। তো এগুলা এখানে লেখা আছে, কিভাবে কিভাবে বিক্রিয়া ঘটাবে সেটাও লেখা আছে। তা আমরা জানবো কিভাবে এবং শিখবো কিভাবে সেটা একটু বলে দেই। মনে করেন এখানে যে অ্যালুমিনিয়াম 2O3 এবং ferric oxide ferrum 2O3, তারপর ক্যালসিয়াম অক্সাইড আছে, জিঙ্ক অক্সাইড আছে, ম্যাগনেসিয়াম অক্সাইড আছে, এগুলা আমি যেভাবে মনে রাখতাম সেটা একটু বলি। আপনি যদি এখানে 2 এবং 3 থাকে, 2টা এবং 3টা, আপনি কি করবেন, অ্যালুমিনিয়াম 2 এবং O3 নিচে কি আছে, একটার নিচে 2 আছে, একটার নিচে 3 আছে, তাহলে 3 দুগুণে 6, সুন্দর মতো এই 3 আর 2 গুণ দিয়ে দিবেন। 3 আর 2 গুণ দিলে কি হবে, 6। তাহলে অ্যালুমিনিয়াম 2 O3 এটার অম্লত্ব 6। ফেরাম 2O3 মানে ফেরিক অক্সাইড, এটারও নিচে কি আছে 2 আর 3, 3 দুগুণে 6, এটারও অম্লত্ব 6। ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে কি হবে, calcium oxide, zinc oxide, magnesium oxide, যাদের নিচে কিছু নাই তাদের অম্লত্ব 2। ভালো করে এটা দেখেন, এটা কিন্তু টোটকা বুদ্ধি আসলে। যাদের নিচে কিছু নাই তাদের অম্লত্ব 2। হ্যাঁ, এটা আপনি এভাবে মনে রাখবেন। এই পাঁচটার বাইরে আপনাদের আশা করি আর কোনো কিছু দিবে না। আপনারা কি করবেন, যাদের নিচে কিছু নাই তাদের নিচে 2, এবং হলো যাদের নিচে যা আছে সেগুলো গুণ করে দিয়ে 6 লিখে দিবেন।
তো এইগুলো আমি এভাবে মনে রাখতাম। তো আরো একটা ব্যাপার ছিল, যদি কখনো সোডিয়াম টু অক্সাইড এটা এসে পড়ে, এটার কি হবে, এটার নিচে যেহেতু কিছু একটা আছে 2, আর এখানে আপনি চিন্তা করবেন 1 আছে, তাহলে এটার অম্লত্ব হবে 2। হ্যাঁ, নিচে যদি কিছু থাকে তাহলে সেগুলো আর কি গুণন করে অম্লত্বটা হয়ে যায়। আর এখানে দেখেন যেটা বললাম, যা আছে সেটা গুণন করে বসাই দিবেন, আর যাদের নিচে কিছু নাই তাদের অম্লত্ব 2। এই রুলস দিয়ে আপনি এটা মনে করে লিখে ফেলবেন। তো এটা আপনি যদি চান, যদি এটা অতি সংক্ষিপ্ততা আসে আপনি ডিরেক্ট লিখতে পারবেন যে এটার অম্লত্ব এত। কিন্তু যদি এটা আপনাদের সংক্ষিপ্ত টাইপের প্রশ্নে এসে পড়ে যে দুই তিনটা দিয়ে দিছে, দুই তিনটা এরকম দিয়ে বলতেছে যে এইগুলা কতগুলোর অম্লত্ব নির্ণয় করেন, তখন আপনাকে এরকম সুন্দর একটা বিক্রিয়া দেখাইতে হবে। তো আমি আপনাদের যেটা বললাম, যাদের নিচে এরকম 2 3 থাকবে গুণন দিয়ে দেখবেন কত হয়, 3 দুগুণে 6, তার মানে এই 3 দুগুণে 6 এলারা 6টা HCl, 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে, এবং যাদের নিচে কিছু নাই তারা 2টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে। বিক্রিয়াগুলোর ঘটনাটা খুবই ইজি। যেমন দেখেন, আপনাকে শুধু এই বিক্রিয়াটুকু লিখতে হবে। কিভাবে লিখবেন? অ্যালুমিনিয়াম 2O3 plus 6 HCl আপনি লিখে ফেললেন। এখন দেখেন এটা কিভাবে করবেন, কিভাবে করবেন, এখানকার অ্যালুমিনিয়ামের নিচে যে দুইটা আছে সেই দুইটাকে সামনে নিয়ে 2 অ্যালুমিনিয়াম লিখে দিবেন, দুইটা অ্যালুমিনিয়াম পেয়ে গেলেন। এবং এখানে আসলে সবসময় মনে রাখবেন, যেহেতু এই অক্সাইডের সাথে একটা কি হচ্ছে, অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে, তার মানে একটা ক্ষারকের সাথে অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে, তাহলে অবশ্যই আসলে পানি তো উৎপন্ন মাস্ট হবে, সাথে লবণ উৎপন্ন হবে। হ্যাঁ, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া ঘটলে কি হয়, পানি এবং লবণ উৎপন্ন হবে মাস্ট, পানি এবং লবণ। এটা একটা, এই বিক্রিয়াটার একটা নামও আছে। হ্যাঁ, এই বিক্রিয়াটার নাম হলো প্রশমন বিক্রিয়া। এই বিক্রিয়াটার একটা নাম আছে, সেটা হলো প্রশমন বিক্রিয়া। তো দেখেন, আপনি যখন এই ক্ষারের সাথে অ্যাসিডের বিক্রিয়া করাবেন তখন আপনার খেয়ালে কি রাখতে হবে, যে আমার অবশ্যই পানি উৎপন্ন হবে। পানি কি দিয়ে উৎপন্ন হবে? অবশ্যই H এবং O দিয়ে পানি উৎপন্ন হবে। এখানে দেখেন, তো এই পানির অণু তৈরি করার জন্য অক্সিজেনের কয়টা পরমাণু দেওয়া আছে? 3টা। তার মানে আসলে 3টা পানি অণু তৈরি হবে। দেখেন, আর এখানে দেখেন আপনি যদি 3টা পানির অণু লিখে দেন, 3 দুগুণে 6টা H কিন্তু এখানে মিলেই গেছে, আর 3টা এই যে পানির অণুর 3টা হলো অক্সিজেন পরমাণু হয়ে গেল। তার মানে অক্সিজেনের নিচে যত আছে 3, সেটা দিয়ে আপনি পানির অণু ক্লিয়ার করে ফেলবেন। বাকি দেখেন অ্যালুমিনিয়ামের 2 এর আগে সেই 2টা টেনে নিয়ে 2 অ্যালুমিনিয়াম লিখে দিতেন, বাকি কি থাকলো? ক্লোরিন। ক্লোরিনের কয়টা পরমাণু আছে? 6টা পরমাণু আছে। তো ক্লোরিনের নিচে আমাকে সুন্দর করে যদি আমি 3 দিয়ে দিই, তাহলে 3 দুগুণে 6, 6টা ক্লোরিন পরমাণু কিন্তু হিসাব মিলে গেল। ঠিক আছে, তো এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটাই কিন্তু আমাদের লবণ, এবং সাথে যেটা উৎপন্ন হলো এটাই কিন্তু আমার পানি। ঠিক আছে, তা আমি আরেকবার বলতেছি আমি কি করেছি। আমি সুন্দরভাবে দুটাকে যোগ করে দিয়েছি, যে 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যালুমিনিয়াম 2 অক্সাইড, এবং যোগ করার পরে আমি এখানকার অ্যালুমিনিয়ামের 2 যে নিচে লেখা ছিল 2টা 10 2 অ্যালুমিনিয়াম লিখে রেখেছিলাম এবং 3টা অক্সিজেন পরমাণু দেখে 3টা পানি লিখে ফেলছি। তো 3টা পরমাণুর অক্সিজেন চলে গেল, তারপর 3 দুগুণে 6টা কি চলে গেল, হাইড্রোজেন পরমাণু চলে গেল, থাকবে 6টা ক্লোরিন পরমাণু। এটা কিভাবে লিখবো, 6টা না লিখে ক্লোরিন লিখে ফেলে তার নিচে 3 দিয়ে দিলে দেখেন 3 দুগুণে 6টা ক্লোরিন পরমাণু কিন্তু আছে। যারা আমরা রাসায়নিক বিক্রিয়া অলরেডি লিখতে পারি তাদের জন্য এটা কিছুই মনে হবে না, একবারে সহজ মনে হবে। আর যারা এখনো আমরা শিখি নাই তারা একটু জেনে রাখি, হ্যাঁ, যে সামনের 2 যেই কথা নিচেরটাও আসলে একই ব্যাপারই, কিন্তু আমাদের একটু হিসাব করে দেখতে হবে। এখানকার 6টা ক্লোরিন পরমাণু যেই কথা সেটা আমার এখানেও থাকতে হবে। 2H6 chlorine মানে যে কথা 2 ক্লোরিন 3 একই কিন্তু কথা, এগুলো গুণন হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমার টপিকের বাইরের কথা একটু বলে রাখলাম। তো তারপরটাতে দেখেন, তারপর আপনার আছে ফেরাম 2O3। তো ফেরাম 2O3 যেটা আমার ফেরিক অক্সাইড, আমি কি বলছি 3 দুগুণে 6, তাহলে এটাও 6টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবে। আমার নিয়ম কি, আমাকে সুন্দর করে 2 এর আগে আয়রন নিয়ে যেতে হবে, 3টা অক্সিজেন আছে তার মানে আমার 3টা পানির অণু হয়ে গেছে। তাহলে যে এই 3 দুগুণে 6 হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এখানে আছে 6টা ক্লোরিন, তাহলে ক্লোরিন নিচে আমি 3 দিয়ে দেবো। এই যে ফেরিক ক্লোরাইড হয়ে গেছে, এটা আমার লবণ এবং এটা আমার পানি। সিম্পল হিসাব। আর এইগুলো আরো সহজ, নিচের গুলো আরো সহজ। ক্যালসিয়াম অক্সাইড যেগুলা কিছু নাই তাদের কি হবে, 2টা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে। তো দিয়ে দিলাম, এটা আরো ইজি। ক্যালসিয়ামের সাথে জাস্ট ডিরেক্ট ক্লোরাইড চলে যাবে, ক্যালসিয়াম ক্লোরাইড। দেখেন এখানে লেখা আছে ক্যালসিয়াম ক্লোরাইড, কিন্তু ক্যালসিয়াম ক্লোরাইড আপনি নিয়ে গেলেন, কিন্তু ক্লোরিনের কয়টা পরমাণু, ক্লোরিনের এখানে বলা আছে যে 2টা পরমাণু হবে, সেই দুটো দিয়ে দেন এখানে। আর H2, H এর 2টা পরমাণু H2 এবং একটা অক্সিজেন আছে H2O পানি। এটা আপনার লবণ এবং এটা আপনার সেই পানি। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া লবণ এবং পানি উৎপন্ন হয়ে গেল। পরের গুলা সবই সেম। হ্যাঁ, জিঙ্ক অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড, এদের বিক্রিয়াগুলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সবগুলোই একই রকমই। জিঙ্ক আগে আসবে, ক্লোরিনের 2টা পরমাণু জিঙ্ক ক্লোরাইড আর পানি। তারপর ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের সাথেও 2টা ক্লোরিন পরমাণু ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর H2O পানি। এইভাবে আপনি জাস্ট বিক্রিয়াটা একটু লিখতে পারলে আপনি ডিরেক্ট অ্যান্সার লিখে দিবেন। হ্যাঁ, একটা বিক্রিয়াটা খালি দেখাবেন এবং অ্যান্সারটা লিখে দিবেন, অ্যালুমিনিয়াম অক্সাইডের অম্লত্ব এত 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 অ্যান্সার। তো এটা একবারে সিম্পল, খালি নিচের গুলো তো পারবেন আশা করি। উপরেরটা খালি কিভাবে লিখবেন, টুটাকে আগে নিয়ে যেয়ে লিখবেন ক্লোরিনের 3 দুগুণে 6, এই 3 লিখে দিবেন, 3 দুগুণে 6 মানে উভয় পাশে আর কি আপনাকে সমতা করতে হবে। 3টা অক্সিজেন পরমাণু মানে 3টা পানির অণু থাকবে। এইভাবে আসলে একটু বুঝে শুনে লিখতে হবে। আমি একবারে ভেঙে ভেঙে বুঝাইছি, তারপরে যদি কেউ না বুঝেন ভিডিওটাকে একটু স্লো করে একটু পিছনে টেনে দেখেন যে বোঝা যায় কিনা। বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হোপসো যে আপনারা বুঝতে পারছেন। এখানে জাস্ট বুদ্ধি হলো তিনটা যদি থাকে অক্সিজেন তাহলে আপনি তিনটা পানির অণু ডিরেক্ট লিখে ফেলবেন, তারপর দেখবেন যে মিলে গেছে। অ্যালুমিনিয়াম 2 এর 2টা আগে নিয়ে যাবেন, এখানে 6টা ক্লোরিন পরমাণু লাগবে, তো 2 তো আগে আসেই, এখানে 3 লিখলেই 3 দুগুণে 6টা ক্লোরিন পরমাণু এই পাশে তো মিলে যায়। তো এইভাবে আমরা আসলে একটা ক্ষারকের অম্লত্ব নির্ণয় করি। তো এইটা একটা সিম্পল ব্যাপার ছিল, কিন্তু এই সিম্পল ব্যাপার কিন্তু আসে অনেকভাবে, অতি সংক্ষিপ্ত আসে, আবার মাঝে মাঝে সংক্ষিপ্ততেও 2-3টা দিয়ে বলে কি যে এটার অম্লত্ব নির্ণয় করেন। তো আমি আশা করি যে যদি এই টাইপের কোনো কোশ্চেন আপনাদের আসে আপনারা অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আমরা পরের ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে পড়াশোনা করবো। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।